কিরে গুয়ের নালী, তুই নাকি বারো? এই জন্যেই তুই সবাইকে বারো দেখিস। আর দানবী হিড়িম্বা বলছিস কি ফেক আইডি, তো ভেড়াটাকে নিয়ে তো দৌড়াচ্ছিস, বের করবি কিন্তু ওইটা যে দানবী হিড়িম্বার ফেক আইডি। <laughs> বারো গুয়ের নালী, কিরে গুয়ের নালী, আমার খুব সংস্কার, আমি খুব সংস্কারী, বাবা কি সংস্কারী, মুখ খুললে একদম হাইডেন, তুই হাঁ করবি হাইডেন, গন্ধ কি পচা গন্ধ, ছি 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 ছি। বারো, তুই আর লোককে বলিস না বারো রে বারো রে, 12 12 24। <laughs> আয় হিড়িম্বার ফেক আইডি বের করবি, বুঝেছিস? ভেড়াটাকে নিয়ে।